আবেগে ছেলেকে সত্যি কথাটা বলে ফেললেন কৃষ্ণা দেবী, যা ২১ বছরেও বলেননি। তিনি যখন ছেলে নিয়ে স্বামীকে ত্যাগ করে চলে আসেন তখন পবনের বয়স ২। চলে আসেন মানে আসতে বাধ্য হন। ওইরকম মুখ খারাপ মাতাল স্বামীর সঙ্গে আর যাই হোক সংসার করা অসম্ভব। পড়াশোনা তেমন না জানলেও কৃষ্ণা দেবী এটা বুঝেছিলেন, বাবার সান্নিধ্যে তার চারিত্রিক গুণ যদি ছেলে পায় তাহলে মরণ ছাড়া গতি থাকবে না। সমস্ত লুকিয়ে একটা বদ্ধ মাতালকে ধরে বেঁধে যে বিয়ে দেওয়া হয়েছিল সেটা কৃষ্ণা দেবী জানতে পারেন পরে, বাসর রাতে। তখন আর কিছু করার ছিল না। তার গরিব রাজমিস্ত্রি বাবা সব জেনেও চুপ করেছিলেন। তারা শুধু মেয়ের বিয়েটা হোক এটা চেয়েছিলেন। ছেলের গুণমান, বিচার, সময়, অর্থ কোনোটাই তাদের ছিল না। পাত্র পাওয়া গেছে ব্যাস, মাতাল হোক বা তালকানা, সে যে সোনার আংটি। পরে যখন সব জানাজানি হয় তখন সব মেনে নিতে বলেছিলেন কৃষ্ণাকে সকলে। অসুস্থ মাও বলেছিলেন সমস্ত গঞ্জনা, লঞ্ছনা, অত্যাচার নীরবে সহ্য করতে। বলেছিলেন সহ্য করে যা, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। না, ঠিক হয়নি। মাতাল শ্রীবাস পাল্টায়নি। পাল্টানো দূরে থাক, ছেলে হবার আনন্দে সে দ্বিগুণ মাতাল হয়ে ওঠে। কিছু বলতে গেলেই অকথ্য গালাগালি। শেষে ভাঙচুর, মারপিট অসহ্য হয়ে উঠেছিল একদম। সব দিক ভেবে কৃষ্ণা দেবী সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি পালাবেন, তবে তিনি বাপের বাড়ি যাবেন না। ওখানে গেলে আবার ধরে বেঁধে ফের পাঠাবেন। শ্রীবাস এসেও হুজ্জতি করবে, সে হবে আরেক কেলেঙ্কারি। কৃষ্ণা দেবী ভেবে রেখেছিলেন তিনি এমন এক জায়গায় যাবেন যেখানে তার খবর কেউ পাবে না, হাজার খুঁজেও পাবে না। একদম নিরুদ্দেশ হবেন চিরকালের জন্য, যেমন বাসি ফুল সকালে ঝরে যায় ঠিক তেমন। কি করে যে তিনি শিয়াখালা এসে হাজির হয়েছিলেন এখন আর মনে নেই। গঙ্গা পার হয়ে শ্রীরামপুর থেকে বাসে উঠেছিলেন এটা আবছা মনে পড়ে। তারপর শিলাখালা বাজার ছাড়িয়ে অনেকগুলো লোক যেখানে বাস থেকে নামছিল সেখানে তিনিও নেমে যান। এরপর শুরু আশ্রয়ের খোঁজ। সব শুনে অলকেশ বন্দ্যোপাধ্যায় তাকে আশ্রয় দিয়েছিলেন, তার বৃদ্ধ পিতার দায়িত্ব সঁপে দিয়েছিলেন। ধীরে ধীরে বিশ্বাসী হয়ে ওঠে কৃষ্ণা দেবী। অলোকেশ বাবুর বাড়ির সমস্ত কাজকর্ম করে তো দিতেনই, আশেপাশের দু একটা বাড়িতে থালা বাসন মেজেও সামান্য কিছু পেতেন।
এভাবে 15 বছর চলার পর অল্প অল্প করে জমিয়ে মাঠপাড়া একটি ছোট্ট বাড়ি তুলেছিলেন কৃষ্ণা দেবী। ছেলেকে শিয়াখালা হাই স্কুলেও পড়িয়েছেন। আজ যখন ছেলের সাফল্যে how how করে কেঁদে ফেললেন, তখন আর আবেগ ধরে রাখতে পারলেন না। মুখ ফুসকে বলে ফেললেন, এত দূরে ডাক্তারি পড়তে যাচ্ছিস, একটু বাবার আশীর্বাদ নিয়ে যা। পবন এতদিন জানত তার বাবা মৃত, তিন কুলে আপন বলে ত্রিভুবনে কেউ নেই। মা তাকে বলেছে, ওরে তুই অনাথ, তোর কেউ নেই, আমাদের কেউ নেই। আজ যখন মায়ের মুখে বাবার আশীর্বাদ নেওয়ার কথা পবন শুনল, তখন আশ্চর্য হয়ে বলল, মা সত্যি করে বলো তো, বাবা সত্যি সত্যি বেঁচে আছে কি না? সে যত খারাপই হোক তবুও বাবা, তাকে একবার দেখতে ইচ্ছে হয়। কেন জানি না কৃষ্ণা দেবীরও বারবার মনে হচ্ছিল তাদের আরেকটিবার দেখা হোক। তার ওরসেই তো পবনের জন্ম। কৃষ্ণা দেবীর ইচ্ছে চোখ চেয়ে সকলে একটিবার দেখুক তার পবন ডাক্তার হতে যাচ্ছে। সে অন্তত মাতাল হয়নি, গ্রামের সকলে দেখুক সে ছেলেকে মানুষ করতে পেরেছে। গ্রামের সবাই জানুক সে লড়াই করে আদো পেটে খেয়ে পরের বাড়ি কাজ করে ছেলে মানুষ করেছে। শেষ পর্যন্ত অনেক আলোচনা করে কৃষ্ণা দেবী ঠিক করলেন আর একবার, আর একবার অন্তত কানকি যাবেন, স্বামীর মুখোমুখি হবেন দেখা। ডালখোলা থেকে ট্রেনে মিনিট 15 লাগে কানকি যেতে। হাওড়া থেকে ডালখোলা হয়ে কানকি পৌঁছতে পবনদের সকাল হয়ে গেল। সোনালি আলোয় কানকি স্টেশনটাকে দেখলেন কৃষ্ণা দেবী। 21 বছর পর দেখলেন। কেন জানি না একটা ভালো লাগার আবেশ আচ্ছন্ন করে ফেলল তাকে। 4-5টা বছর তিনি এই স্টেশনটার উপর দিয়েই বাপের বাড়ি গেছেন, স্বামীর সঙ্গে ডালখোলা সিনেমা দেখতে গেছেন। অজান্তে চোখ চলে গেল সামনেই যে গ্রামটি দেখা যাচ্ছে তাতে। ওখানে সে বধূ হয়ে প্রথম গেছিল, নতুন জীবন শুরু হয়েছিল ওখানেই। আশেপাশের প্রায় সব কিছু একই রকম আছে, শুধু নতুন কিছু দোকান হয়েছে, বড় বড় বাড়ি উঠেছে কয়েকটা। এখনও স্টেশন থেকে দক্ষিণ দিকে তাকালে দূরের গ্রামগুলো দেখা যায়, বড় বড় গাছ দেখা যায়। কৃষ্ণা দেবীর মনে পড়ল তিনি ঠিক যেখানে এখন দাঁড়িয়ে আছেন, ঠিক এখানেই অষ্টমঙ্গলাতে বাপের বাড়ি যাবার সময় শ্রীবাস তাকে দাঁড় করিয়ে বলেছিল, একটু দাঁড়াও আসছি। সে এসেছিল প্রায় 1.5 ঘন্টা পর টলতে টলতে খুব খারাপ লেগেছিল তার, খুব খারাপ। স্টেশনের লোক তাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। শ্রীবাস কত বড় মাতাল ফিসফিস করে দু একজন বলছিল। ওর কোনো কাণ্ডজ্ঞান নেই, সে কথা তো একজন এসে শুনিয়েই গিয়েছিল। সেদিন লজ্জায় অপমানে তার মনে হয়েছে যদি এখন ট্রেন আসতো সে নিশ্চিত ঝাঁপ দিত তার তলায়। সারাদিনে হাতে গোনা কয়েকটি ট্রেন দাঁড়ায় এখানে, তেমন জমজমাট নয় জায়গাটা। হঠাৎ তার মনে পড়ল বিদু কাকার কথা। স্টেশনের নিচেই তার টিনের ছাউনির সেলুন। ছেলে নিয়ে এসে আসতো তার দোকানে। কাকা পবনকে কাতুকুতু দিয়ে হাসাতো, তারপর একটা লজেন্স ধরিয়ে দিত, নয়তো কোনো খেলনা। তারপর গল্প সে গল্প বলে ধীরে ধীরে চুল ছাড়ত। পবন কিচ্ছুটি বলতো না, ঘাড় কাত করে চুপটি করে বসে থাকত। বিদু কাকাই একমাত্র এখানে সবার আগে ভোরে সেলুন খুলত। প্রথম ট্রেন যাবার আগেই অনেকে এসে সেভ করে ডাল খোলা যায়। যারা শিলিগুড়ি যাবে 34 নম্বর থেকে বাস ধরবে তারাও এখানে আসতো। সব কিছু ছাপিয়ে কৃষ্ণা দেবীর কেমন একটু লজ্জা লজ্জা করতে লাগলো। সে পালিয়ে যাবার পর এলাকায় তার সম্পর্কে কি কুকথা রটেছিল সে জানে না, তবে এ জাতীয় হাবিজাবি কথা বলার লোক এ অঞ্চলে কম নেই। তারা তিলকে তাল বানাতে ওস্তাদ। কৃষ্ণাদেবী হঠাৎ ঘোমটা দিয়ে ছেলেকে বলল, চল বাবা, নিচেই বিদু কাকার সেলুন, ওনাকে একটু দেখে যাই, খুব ভোরেই দোকান খোলেন। স্টেশনের নিচে নামতেই হঠাৎ তার বুকের ভিতরটা স্যাঁত করে উঠল। সে মান্দার গাছটি এখনও আছে, এখানেই নাকি তক্ষক দেখা গিয়েছিল। তক্ষক কি সে জানে না, এলাকার লোকও জানত না। ভারী গুজব রটেছিল তখন, সে নাকি এক ভয়ানক প্রাণী, মানুষের নাভি থেকে চুপি চুপি দূর থেকেই রক্ত চুষে পালাতো। যার রক্ত চুষত সে মারা যেত। অনেকদিন ভয়ে গাছটির ধারে কাছে মানুষ আসতো না এই জন্য। অনেকটা পথ ঘুরে স্টেশনে উঠত নামত সকলে। কৃষ্ণাদেবী দূর থেকেই চিনতে পারলেন সেলুনটি আজ এখনো খোলেনি। তার হঠাৎ মনে হলো কাকা বেঁচে আছে তো। যখন তিনি এলাকা ছাড়েন তখনই তার ভালো বয়স ছিল। হঠাৎ মনটা কেমন কুগেয়ে উঠল। আরেকটু এগোতে দেখতে পেলেন বারান্দার নিচে একজন বয়স্ক লোক চিত হয়ে ধুলোর উপর শুয়ে আছে। জামার বোতামগুলো খোলা, এক পায়ের জুতো পাশে লুটোপুটি খাচ্ছে। খানিক আগে সম্ভবত বমি করেছে, তার উপরেই বেহুশ হয়ে দিব্যি আছে। কৃষ্ণাদেবী কেমন সন্দেহ হলো, দ্রুত কাছে গেলেন। তার চিনতে একটু অসুবিধা হলো না। দেখলেন এ আর কেউ নয়, শ্রীবাস। তার 21 বছর আগে ছেড়ে যাওয়া অকর্মণ্য মাতাল স্বামী। সারা রাত মদ খেয়ে বমি করে তার উপরেই এখন ঘুমোচ্ছে।
মনে মনে অনেক আশা নিয়ে কৃষ্ণা দেবী এসেছিলেন স্বামীর সঙ্গে দেখা করতে। ভেবেছিলেন এতদিনে শ্রীবাস হয়তো স্ত্রী পুত্র হারিয়ে আঘাত পেয়ে ঠিক হয়ে গেছে। সে অপেক্ষা করে আছে সন্তানের জন্য, স্ত্রীর জন্য। এভাবে এতদিন পর পথের ধুলায় শ্রীবাসকে দেখবেন কৃষ্ণা দেবী স্বপ্নেও ভাবেননি। এখন ছেলেকে তিনি কি বলবেন, কি দেখাবেন, কাকে দেখাবেন? এই মাতালটাকে দেখার জন্য এত দূর তারা কষ্ট করে এসেছেন। বাজারে ফুটপাতে গড়াগড়ি খাওয়া, বমির উপর শুয়ে থাকা লোকটা কারো বাবা হতে পারে, কারো স্বামী হতে পারে, কারো শ্রদ্ধার পাত্র হতে পারে, সুদূর শিয়াখালা থেকে কানকে আসতে পারে দেখতে। কৃষ্ণা দেবী মরমে মরে গেলেন। তার হাত পা যেন অবশ হয়ে আসতে লাগলো ধীরে ধীরে। সে কোনো মতে পবনে হাতটা ধরে বলল, চল পবন, কাকা এখনো দোকান খোলেনি, মনে হয় খুলবে না, চল আমরা যাই। স্টেশনে এসে কৃষ্ণা দেবীর ছেলেকে বললেন, দেখ তোরে ডালখোলা ফিরে যাওয়ার ট্রেন কখন আছে। মায়ের কথায় পবন আশ্চর্য হয়ে বলল, সে কি ফিরে যাবে কেন? বাবাকে দেখতে যাবে না? ছেলের এই সামান্য একটা কথায় কৃষ্ণা দেবী অত্যন্ত রেগে উঠলেন। হঠাৎ তার গালে একটা ঠাস করে চর কষিয়ে বললেন, বাবাকে দেখার অত শখ কেন রে? চল বাড়ি চল, ও তোর বাবা হতে পারে না, ওর বাবা হওয়ার যোগ্যতা নেই। হঠাৎ আচমকা চর খেয়ে পবন ভ্যাবাচিকে খেয়ে তাকিয়ে দেখল তার মা কেমন টাল খাচ্ছে এবং ধীরে ধীরে বসে পড়ছে। সে তড়িৎ মাকে জড়িয়ে ধরে বলল, কি হলো মা, অমন করছো কেন? শরীর খারাপ লাগছে? খোলা স্টেশনে মেঝেতে জ্ঞান হারিয়ে পড়ার আগে কৃষ্ণা দেবী বাজারের দিকে ডান হাত তুলে শুধু বললেন, ওই লোকটি তোর বাবা, তোর অপদার্থ বাবা, যা আর একবার দেখে আয়, যা।